Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আর এখন ঘড়িতে বাজে 8:45, এখন থেকে স্টার্ট করলাম।
স্ট্যান্ড পাখাটা কি ছোট পড়েছে নাকি?
আর না না এদিকেই দেখো তোমাদের দাদাভাই কাজে যাবে, তাই রেডি হয়ে গেছে। আজ কালকে থেকে ট্রেনের গন্ডগোল শুরু হয়েছে, যেই কারণে আজকে একটু তাড়াতাড়ি বেরোবে। আর এদিকে আমার দেখো রান্না হয়ে এসছে, একটুখানি বাকি আছে। চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো কি কি রান্না করেছি আজকে। হাঁড়িতে রয়েছে ভাত, এখানে ভাত কম রয়েছে কারণ তোমাদের দাদাভাইয়ের ভাতটা আমি বেড়ে দিয়েছি টিফিন বক্সে, দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে ভেন্ডি আলু ভাজা। আর আমাদের ঘরে ভাজা তো মাস্ট, কিছু না কিছু একটা না একটা হবেই। আর এখানে রয়েছে অফ সিজনের ফুলকপি আলুর রসা। দেখো দেখতে কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। তোমাদের দাদাভাইকে দেখো ভাত দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি ভেন্ডি আলু ভাজা। ও সকালে যেহেতু কাজে বেরোয় 9টার সময়, তাই অল্প একটু ভাত খেয়েই যায়, কারণ টিফিন করতে গেলে আমার অনেকটা দেরি হয়। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখন বেরিয়ে যাচ্ছে কাজে। আর আজকে একটু তাড়াতাড়ি ঘর থেকে বেরোচ্ছে, কারণ এখনও পর্যন্ত 9টা বাজেনি ঘড়িতে। আগের দিন রাতেবেলা মানে গতকাল রাতে এসছে 12টা 10-এ। ট্রেনের গণ্ডগোলের জন্য ট্রেন কম, তারপরে দুই একটা ট্রেন দিচ্ছে, তাও এত ভিড় এত ভিড় যে ও উঠতে পারেনি, যেই কারণে অনেকটা কালকে রাত হয়ে গেছিলো। আজকে ভাবছিল যাবেই না, কারণ শরীরটাও ভালো না, অত রাতে এসে খেয়ে দিয়ে ঘুমালেও তো ঘুম আসে না। যেই হোক অনেক রাত করে ঘুমিয়েছে, তারপরে সকালবেলাও মানে শরীরটা খারাপই লাগছিল, বললো যদি না পাই তো চলে আসবো। যাই হোক ওই কারণে আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। দেখো চলে গেল সবাই। আমি টিফিনে রুটি খেয়েছিলাম, আর মেয়ে খাচ্ছে এখন ভাত। ওকে বললাম তুই দুটো ভাতই খেয়ে নে অল্প করে, তাই বান্ধবীর সাথে গল্প করছে আর খাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে আরেক বান্ধবী চলে এসেছে, ওর এখনও প্রজেক্ট কমপ্লিট হয়নি স্কুলের, যেই কারণে দুজনা মিলে এখন স্কুলের প্রজেক্ট তৈরি করছে দেখো। আর আমার মেয়েরটা জমা দেওয়া হয়ে গেছে, ওর একটাই বাকি রয়েছে। আর ওর ওইটা এই দেখো হেল্প করছে। যাই হোক দুজনা মিলে প্রজেক্টগুলো শেষ করতে হবে, কারণ সামনে তো 10 তারিখের মধ্যে স্কুলটা খুলে যাচ্ছে, সেই কারণেই দেখো রেডি করেছে সব প্রজেক্ট জমা দেবে বলে।
এই যে দুজন এখন মনোযোগ দিয়ে প্রজেক্ট করছে। চলো এইদিকে দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে জল এসেছে সব ভরে নিয়েছি। আর এখন শুধু জামা কাপড়গুলো কাচবো। জামা কাপড়ও নিয়ে নিয়েছি এই বাথরুমে, দেখো বার করে রেখেছি। আর তার সাথে আজকে একটু শ্যাম্পু করব। মাথাটা না ঘামে ঘামে চুলগুলো যেন আঠা আঠা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম একটু শ্যাম্পু করব।
দেখো বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা মা মেয়ে খাচ্ছি এখন মুড়ি চানাচুর। কে কে খাবে চলে এসো। মুড়ি চানাচুর খাচ্ছি, আর মেয়ে বসে বসে শুধু চানাচুর খাচ্ছে। দেখো মুড়ি কম খাচ্ছে, চানাচুর বেশি খাচ্ছে।
পরে আগের দিন আর ব্লগটা করতে পারিনি, এটা পরের দিন সকালে তোমাদের সাথে আবার রান্নাটা শেয়ার করলাম। আজকে রান্না হচ্ছে ডিমের ঝোল আর কলমির শাক ভাজা। গতকাল আর ভিডিও করা হয়নি বলে আজকে সকালবেলা আবার তোমাদের সাথে শেয়ার করলাম। আর রান্না করে তারপর মেয়েকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। মেয়ের প্রচণ্ড গরম ঠান্ডা লেগেছে, চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো শরীরটা খুব খারাপ। মেয়েকে তো ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, দেখেছোই বন্ধুরা। তারপর থেকে আমারও প্রচণ্ড গরম ঠান্ডা লেগেছে, মানে কি বলবো, নাক মাক বন্ধ হয়ে যাচ্ছে, এতটাই শরীরটা খারাপ। আর আমার মেয়ের যখন কিছু হবে তখন আমারও হয়, আবার আমার হলে মেয়ের হয়, এটা জানি না কেন আমাদের দুজনের মধ্যে এটা অল্টারনেটিভ হতেই থাকে। আমারও প্রচণ্ড শরীরটা খারাপ, জানো তো, ভিডিও করতে পারছি না, তোমাদের সাথে কোনো ভিডিও ভালোভাবে শেয়ার করতে পারছি না। যাই হোক, কালকে থেকে ভিডিওটা শুরু করেছিলাম, পুরো তো শেষ করতে পারিনি, আজকে পর্যন্ত ঠিকঠাকভাবে ভিডিও বানাইনি, মানে ক্যামেরা অন করে যে ভিডিও করব একটুও ভালো লাগছে না শরীরটা। যাই হোক, চলো ব্লগটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।